খুব অবাক লাগে জানো, যখন তোমার স্মৃতিগুলো নিশিরাতে আমার সাথে কথা বলে, আমার খুব কষ্ট লাগে। কোনোদিন ভাবিনি তুমি আমাকে এত কষ্ট দিবে। আজও বিশ্বাস হয় নাই আমার, তোমার মন থেকে আমি হারিয়ে গিয়েছি। পৃথিবীর সবচেয়ে বেশি যাকে আমি ভালোবাসতাম, সে আমাকে এত বড় কষ্ট দিয়ে যাবে। যদি আমাকে ভালোবেসে ছেড়ে চলে যাবে, তবে কেন তুমি আমাকে এত কাছে টেনে নিলে? কেন? আমার যতটুকু ভালোবাসা ছিল সবটুকু তো তোমাকে দিয়েছিলাম। তুমি আমাকে বলেছিলে জীবনে মরণে আমি ছাড়া তুমি অন্য কাউকে তোমার জীবনে জড়াবে না, আর সেই তুমি পৃথিবীর সমস্ত দুঃখ আমাকে দিয়ে চলে গেছো বহু দূরে। তোমার ফেলে রাখা স্মৃতিগুলো আমাকে অনেক কষ্ট দেয়, সেই কষ্ট আমি সইতে পারি না জানো। তুমি বলেছিলে যতদিন বেঁচে থাকবে ততদিন তুমি আমাকে ভালোবাসবে, আর সেই তুমি আমাকে আর চোখের জলে ভাসিয়ে গেলে।